ये डर अच्छा है। भारत माता की। আজকে শুভেন্দু অধিকারীকে মারার চক্রান্ত হয়েছে, হত্যার চক্রান্ত হয়েছে। কুচবিহারে শুভেন্দু অধিকারী গেছিলেন, সেখানে তাকে হত্যার চক্রান্ত হয়েছে।
কোন হিন্দুর কোনো সমস্যা হবে না, কোন রাজবংশীর সমস্যা হবে না। দায়িত্ব নিয়ে বলছি, আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে, বলছে একজনেরও কেশাগ্র স্পর্শ হবে না, আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। আমার যদি সনাতনী হিন্দুদের, আমার যদি রাজবংশীদের, আমার যদি নমশূদ্র মতুয়াদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন হিন্দুর এতটুকু আইনগতভাবে কোনো ত্রুটি হয়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, আমি পদত্যাগ পত্র দিয়ে দেবো। কিন্তু এটাও কান খুলে শুনে রাখুন, একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটা তারের উপরে ফেলবো, পাক তারা হোক। পুন্ডি বাড়িতে নিশীথকে বললাম, কোথায় গো তোমার পাথর, কি খবর ছিল? বলছে দাদা খবর ঠিকই ছিল, একটু দেখুন। যেই খাগড়াবাড়ি ঢুকেছি, 1500 উন্মত্ত হায়নার দল, পাগল কুকুরের দল, চোরের বেটা চোর উদয়ন গুহর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছে। আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনারা আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। ছাড়ার কোনো সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন, আমি এর শেষ দেখে ছাড়বো। আমি শুভেন্দু অধিকারী।
গতকালই আমরা দেখেছি বিরোধী দলনেতার গাড়িকে লক্ষ্য করে হামলা চালানো হয়, অল্পের জন্য প্রাণে বাঁচেন এমনটাই দাবি শুভেন্দু অধিকারীর। এবং ওনার বুলেট প্রুফ গাড়ি সেটিরও কাচ ভেঙে দেওয়া হয়, বটম দিয়ে ওনার গাড়িতে মারা হয়। সোশ্যাল মিডিয়ায় আপনারা সেই ভিডিও দেখেছেন গতকাল। এবং তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা তৈরি হয় এবং কোথাও রাস্তা অবরোধ করে, কোথাও টায়ার জ্বালিয়ে এর প্রতিবাদ করা হয়। শুভেন্দু অধিকারী তিনি যেটা দাবি করছেন যে উদয়ন গুহ এবং পুলিশ সুপার মিলেই এই কাজ করিয়েছেন, এবং এই কাজে ব্যবহার করা হয়েছে বাংলাদেশি রোহিঙ্গাদের, যারা এখানে এসে অবৈধভাবে বসবাস করছেন। সেই কারণে আমরা বিরোধী দলনেতার বক্তব্যও শুনলাম যে তিনি পরিষ্কার বলে দিলেন যে হিন্দুদের জন্য যারা অত্যাচারিত হয়ে, যারা সনাতনী, যারা রাজবংশী, তারা বাংলাদেশ থেকে এসেছেন, তাদের জন্য তিনি আছেন এবং তাদের যদি কোনো রকম নির্যাতন করা হয় তার জন্যে শুভেন্দু অধিকারী আছেন, দরকার হলে তিনি পদত্যাগ করে দেবেন। একটিও রোহিঙ্গাদের ভোটার তালিকায় নাম তিনি রাখবেন না এবং ক্ষমতায় এলে তাদেরকে বুলডোজার দিয়ে ওপার বাংলায় কিন্তু ঠেলে ফেলে দেবেন। তো ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু অভিযোগপত্র জমা করেছেন এবং ৩ জায়গায় এই অভিযোগপত্র জমা করেছেন। প্রথম হলো এসপি কুচবিহার এবং দ্বিতীয় হলো আইসি কোতোয়ালি কুচবিহার এবং তৃতীয় হলো ওসি ঘোকসাডাঙ্গা। এবং এই অভিযোগপত্রে একাধিক নাম রয়েছে। সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে ৪১ জনের নাম রয়েছে এবং প্রথম নামটিই হচ্ছে উদয়ন গুহ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর নাম। কেন তার নাম প্রথমেই থাকবে? কারণ তিনি প্রথম থেকেই বলে আসছেন যে উদয়ন গুহ এবং এই পুলিশ সুপারের নেতৃত্বেই বাংলাদেশি যারা রোহিঙ্গা তাদেরকে দিয়েই শুভেন্দু অধিকারীর কনভয়কে আক্রমণ এবং শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার একটি চক্রান্ত করেছেন। তো যার জন্যেই কিন্তু অভিযোগপত্রে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে প্রথম নামটিই রয়েছেন উদয়ন গুহর নাম। অ্যাকশন যেটা হয়, প্রতিটা অ্যাকশনের রিয়াকশান হয়। তো রিয়াকশান ইতিমধ্যেই যেটা হচ্ছে বিরোধী দলনেতার পক্ষ থেকে মোটামুটি দেখা যাচ্ছে। এবার কথা হলো যে যেখানে কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে শুভেন্দু অধিকারী সেখানে পুলিশ সুপারের অফিস ঘেরাও অভিযানে যাচ্ছেন, সেই জায়গায় আগাম খবর থাকা সত্ত্বেও এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও কি করে শুভেন্দু অধিকারীর কনভয় আটক করা হলো এবং গাড়িকে যে ভাঙচুর করা হয়েছে সেটিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আপনারা দেখছেন, এবং শুভেন্দু অধিকারীও সেই পোস্ট করেছেন। তো কীভাবে সম্ভব?
এবং এর মধ্যে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর যে বক্তব্য শুনছি, তো তার বক্তব্যেই কিছুটা এটা প্রমাণ পাওয়া যাচ্ছে যে এর পিছনে যে শুভেন্দু অধিকারী যেটা দাবি করছেন সেটা কতটা সত্য হতে পারে। আপনারাও এই প্রতিবেদন দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সজাগ থাকবেন এবং এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।